আমি দু একটা কথা বলবো। আপনারা দেখেছেন যে দেশের রাজনীতি কেমন। এদেশের রাজনীতি এমনই যে রাজনীতিতে মারামারি, কাটাকাটি, হানাহানি, হত্যা, খুন, এই হচ্ছে রাজনীতি। এই রাজনীতি এমনই যে রাজনীতিটি মা তার সন্তানকে হারালো, যে রাজনীতিটি বাবা তার সন্তানকে হারালো, যে রাজনীতিটি এক বোন তার ভাইকে হারালো, যে রাজনীতিটি এক ভাই তার বোনকে হারালো, এই হচ্ছে এখনকার রাজনীতি। এভাবে রাজনীতি হতে পারে না, এর নাম ইসলাম হতে পারে না। তাই আমি ইতিপূর্বে আপনারা দেখেছেন এদেশে যত রাজনীতি দল আছে, যারা এই চেয়ারে এসে বসেছেন তারা কিন্তু তাদের নিজেদের স্বার্থ হাসিল করেছেন। এমনকি এদেশের মানুষের কথা তারা ভাবেননি, এদেশের জনগণের কথা তারা ভাবেননি, এদেশের গরিব দুঃখী মানুষের কথা তারা ভাবেননি। তারা কি করেছেন? তারা নিজেদের স্বার্থ লুটিয়ে নিয়ে চলে গেছেন। যাক, এই বলে আমার বক্তব্য শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।